বাংলাদেশের নাম শুনলে কেন যে কষ্ট লাগে আমার। আজকে তোমাদেরকে বলবো অনেক কষ্টের কথা যে বাংলাদেশের নাম শুনলে আমার কেন কষ্ট লাগে আর কি এমন আমার সাথে আছে। তোমরা তো অনেকেই আসলে একটা জিনিস জানো ইতিমধ্যে যে বাংলাদেশ আসলে আমার নিজের দেশ, আমার বাবা মায়ের দেশ। তো ছোটোবেলা থেকেই আমার বাংলাদেশে বেড়ে ওঠা, বাংলাদেশ এক কথা হচ্ছে আমার সব। দরজা টান দেওয়া মুরগি চলে যাবে ঘরের ভিতর। সো বাংলাদেশ হচ্ছে আমার এমন একটা মানে ভালোবাসার। সো বাংলাদেশ আমার এমন একটা আপন জায়গা যে বাংলাদেশে আমি মানে নিজের অনেকগুলো সময় পার করেছি। বাংলাদেশে আমার শত শত মানে এত এত ভালোবাসাও। তো নিজের দেশকে পৃথিবীর ভোলার মতো এখনও কেউ হয়নি যে নিজের দেশকে কেউ ভুলে যাবে, তাই না? তো তার মধ্যে আমিও একজন। তো আমি আসলে ব্যাপার হইছে, আমি আসলে বাংলাদেশের নাম শুনলে আসলে সত্যি আমার কলিজাটা কেঁপে ওঠে, ঠিক আছে? কলিজাটা কেঁপে ওঠে কেন, মানে যখন শুনি যে বাংলাদেশ থেকে পাকিস্তানে কেউ এসছে, তখন আমার মনটা আরও বেশি মানে কেমন যেন আবেগ আপ্লুত হয়ে যায় যে না, আমার দেশ, তো আমার দেশ থেকে কেউ যদি এখানে আসে তো আমার ভালো লাগে শুনলে। আর আমার মনে হয় কি জানেন, শুধু ভালো লাগে না, আমার মনে হয় কি যদি কেউ আমার বাসায় আসতো এখান থেকে, আমি যদি কারোর সাথে একটু বাংলা কথা বলতে পারতাম বসে বসে, ভালো লাগে আসলে। অনেকে এটা রিয়েলাইজ করতে পারবে না, কিন্তু কথা কি জানেন, যারা আমরা বাহিরের দেশে থাকি তারা আমরা এই বিষয়গুলো অনেক সুন্দরভাবে রিয়েলাইজ করতে পারবো যে আসলে আমাদের লাইফে আমাদের দেশের মূল্যটা কতটা, আমাদের দেশ আমাদের কতটা ভালোবাসার জায়গা, তাই না? এক্স্যাক্টলি এটাই। সো আমি কিন্তু আমার দেশকে ভীষণভাবে মানে মিস করি, প্লাস ভালোবাসি। কারণ এই যে বাংলাদেশ, এই বাংলাদেশের সঙ্গে বহুত ইতিহাস আমার। যারা যারা নিজের দেশ মানে নিজের দেশ ছেড়ে এসেছেন, এইটার মর্ম তারাই বুঝবে। আর একটা কথা কি জানেন, আমরা যারা বাহিরের দেশে বিয়ে করি বা প্রবাসী বিয়ে করি, আমি তো ফরেনার বিয়ে করছি, প্রবাসী না যে বাংলাদেশে যেতে হবে। দেখেন, আমি যদি একটা প্রবাসীকে বিয়ে করতাম তাহলে ডেফিনেটলি বাংলাদেশে আমি যেতাম, কারণ আমার হাজব্যান্ড যেহেতু প্রবাসী যদি হতো তাহলে কী হতো, সে বাংলাদেশি থাকতো, বাংলাদেশি বাইরে বাইরের দেশের নাগরিক হতো, এরকম একটা, তাই না? তো তাকে বাংলাদেশে যেতেই হতো, কারণ বাংলাদেশে আমারও দেশ হতো, তারও দেশ হতো। কিন্তু আমি প্রবাসীকে বিয়ে করি না, আমি বিদেশিকে বিয়ে করছি। তো বিদেশিকে বিয়ে করলে কী হবে, বিদেশিকে বিয়ে করলে তার বাংলাদেশে যাওয়ার কোনো চান্স নেই, কারণ আমি যদি বাংলাদেশে নাও যাই তার কোনো প্রবলেম নেই, কারণ তার ফ্যামিলি মেম্বার এখানে, আমি তার সঙ্গে থাকি। তো এটা একটা ব্যাপার। তো বিদেশে বিয়ে করা আসলে মানুষের জন্য কী বলবো একটা কষ্টদায়ক। হ্যাঁ, হয়েছে কপালের লেখন, সেটা ঠিক আছে, কিন্তু আমি কিন্তু কাউকে কখনো ফোর্স করিনি যে আপনারা আসলে মানে এখানে বিয়ে করেন বা এমন কিছু। আমি কিন্তু মানে এখনও অবধি কাউকে এই বিষয়গুলো নিয়ে মানে উস্কানি দেই নাই, বা আপনাদেরকে কাউকে বলিনি যে আপনারা এখানেই বিয়ে করেন, বিদেশে বিয়ে করলে ভালো হবে, কখনো বলিনি। আমার কাছে কিন্তু অনেকে অ্যাডভাইস চাই যে আমি আসলে আপু পাকিস্তানে বিয়ে করব, মানে এই বিষয়গুলো আমাকে একটু ক্লিয়ার করো। দেখুন, আমি কিন্তু এই বিষয়গুলো নিয়ে কখনো মানে কাউকে ক্লিয়ার করতে চাইনি কখনো। আমি আমি বিষয়গুলো কখনো কাউকে বলি না। মানে আমি যদি বলি যে আচ্ছা আপনারাও বিয়ে করেন, তখন কী হবে, অনেকে আসবে আমাকে কমেন্টস করতে যে হ্যাঁ তুমি এখন আমাদেরকে উস্কাই দিচ্ছ, উস্কানি দিচ্ছ। না, আমি আসলে কাউকে উস্কানিমূলক কথা কখনো বলতে পারবো না, এটা আমার লজিকের মধ্যে আসে না। আমি বলি না কাউকে এই সমস্ত কথা। আপনাদের যেখানে ভালো মনে হয় আপনারা করতে পারেন, বাট আমি আমার অসুবিধাগুলো শেয়ার করি, সুবিধাগুলো শেয়ার করি। হ্যাঁ, পাকিস্তান এদিকটা ভালো, এটা আমি আরও ভালো দিক বলি, যেটা আমার কাছে খারাপ লাগে আমি খারাপ এটা। তো দ্যাটস এটা আসলে আমার ব্যক্তিগত মতামত থেকে বলা। আমি আসলে কখনো এই বিষয়গুলো নিয়ে নাড়াচাড়া করি না বা আমি বলি না এই সমস্ত কথা। আমার পার্সোনালি ভালো লাগে না। কেন আমি একটা দেশের সম্পর্কে বলবো বা একটা কিছু করব? না না, আমার পছন্দ হয় না। তো বন্ধুরা, এটা হচ্ছে ব্যাপার। নিজের দেশের কথা পৃথিবীর কেউ ভুলতে পারে না। আমাকে অনেকে বলে তুমি দেশ ভুলে গেছো, না আমি ভুলিনি। বাংলাদেশ আমি ভুলতে পারবো না। Bangladesh Bangladesh is my motherland, so আমি can not, আমি পারবো না, আমার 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 পক্ষে সম্ভব না, it's impossible. So এই জন্যে আসলে কষ্টটা, আসলে আমার কষ্টটা তোমরা যারা বাইরের দেশে থাকো তারাই রিয়েলাইজ করতে পারবা। সো এই জন্য আসলে বাংলাদেশের নাম শুনলে আমার খুব কষ্ট লাগে।